আজকের সমাজে বড় সংকট, বড় অভাব, বড় দৈন্যতা হচ্ছে সাহসী সাংবাদিকতার। সাদাকে সাদা বলতে পারা, কালোকে কালো বলতে পারা। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ৪৩তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই আনন্দঘন বর্ণাঢ্য আয়োজনের প্রিয়ভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমরা দেখতে পাচ্ছি সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ, সুধীবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটা প্রতিষ্ঠানের বা একটা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী সেই সংগঠন বা সেই প্রতিষ্ঠানের জন্মের ইতিহাস, জন্মের লক্ষ্য, সৃষ্টির মহান লক্ষ্যমাত্রার দিকেই সেই সংগঠনের কর্মীদেরকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে, নতুন করে তাদের দুর্বলতা, সীমাবদ্ধতা, অলসতা, গাফিলতি, ত্রুটি বিচ্যুতিকে রিয়েলাইজ করা, পুনর্মূল্যায়ন করে আগামী দিনে সুসংগঠিতভাবে, সমন্বিতভাবে চলবার জন্য এই প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনগুলো হচ্ছে একটা সোর্স অফ ইন্সপিরেশন। এখান থেকে আমাদের সেই শক্তি সঞ্চয় করতে হবে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই শুভ লগ্নে আমি সেই শুভকামনা করি। আর একটা কথা বলে আমি কথা শেষ করতে চাই। আন্তর্জাতিক দুনিয়াতে সারা পৃথিবীর সভ্য দেশে জার্নালিজমকে বলা হয় ব্যারোমিটার অফ সিভিলাইজেশন। একটা দেশের সভ্যতার সূচক হচ্ছে সাংবাদিকতার স্ট্যান্ডার্ড দিয়ে মাপা হয়। আর একটা সমাজের ভালো মন্দ, সুস্থ অসুস্থতার পরিমাপক হচ্ছে সেই সমাজের অপরাধ প্রবণতা। তো সাংবাদিকতার যতগুলো উইং আছে তার মধ্যে ক্রাইম রিপোর্টিংটাই হচ্ছে কিন্তু ইম্পর্ট্যান্ট একটা উইং, যেখানে আপনারা এবং আপনাদের অ্যাসোসিয়েশন কাজ করেন। আমার আগের বক্তারা অবশ্যই কথাই বলেছেন। আমি বলবো আজকের সমাজে বড় সংকট, বড় অভাব, বড় দৈন্যতা হচ্ছে সাহসী সাংবাদিকতার। সাদাকে সাদা বলতে পারা, কালোকে কালো বলতে পারা। অকুতোভয় সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানের মতো সাহসী সাংবাদিক খুবই ক্ষণজন্মা, খুবই কম, যারা প্রকাশ্যে অসত্যের সাথে আপোষ করেন না, বরং মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে অকুতোভয়ভাবে তিনি এগিয়ে যেতে পারেন। নির্যাতিত হন, অপমানিত হন, বিবস্ত্র হন, কিন্তু অন্যায় অসত্যের সামনে কখনো মাথা নত করেন না। সাংবাদিকতার পেশার মধ্যে এই দৃঢ়তা, এই অনমনীয়তা, এই নিষ্ঠা, এই সিনসিয়ারিটি, এই ডেভোশনই কিন্তু আমি মনে করি ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে একটা আলাদা নতুন উচ্চতার দিকে নিয়ে যাবে, এটা আমি আশা করি। আমরা সহজে বুঝি যে বলে সাংবাদিকতা হচ্ছে জাতির বিবেক। তো বিবেকটা কি? বিবেক হচ্ছে যে যে কোনো ত্রুটি বিচ্যুতি আমি নিজেও যদি করি, পৃথিবীর সবার কাছে আমি বলবো না আমি ভুল করিনি, কিন্তু আমার বিবেক কিন্তু দংশিত হবে। বিবেকের একটা দংশন কিন্তু আমি অনুভব করি যে না, লোকটাকে ধমক দিলাম, ফকিরটাকে ভিক্ষা দিলাম না, একটা বেশি কথা বললাম। বাইরের লোকদের কাছে হয়তো বলা যায় না, নিজে ছোট হয়ে যেতে হয়, কিন্তু একা ঘরে ফিরলে আমার বিবেকটা কিন্তু দংশিত হয়, দংশন করে, আমি কাজটা ঠিক করিনি। That is called বিবেক। তো জাতির বিবেকের জন্য ক্রাইম রিপোর্টার্সের অ্যাসোসিয়েশনে যারা ক্রাইম রিপোর্টিং করবেন, তারও বিবেকটা কিন্তু সবসময় দংশনের মধ্যে থাকা উচিত যে আমি এই রিপোর্টিংটা এড়িয়ে গিয়ে ভুল করলাম কিনা, না করে ঠিক করলাম কিনা। এই ব্যাপারটা হলে আমার মনে হয় দেশ, সভ্যতা, জাতি, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমরা যে একটা নিউ ডাইমেনশনের নতুন ডেমোক্রেসির দিকে যাচ্ছি, নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি, ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এই দক্ষতা, এই দৃষ্টিভঙ্গি, এই চেতনা হয়তো সেই এগিয়ে চলাকে সাহায্য করবে, এটা আমি মনে করি। শেষ কথা হচ্ছে, বাংলাদেশের অপরাধী কারা, ক্রাইম কোথায়, অনেকে বলে খুঁজে পাওয়া যায় না। আমাকে একজন বড় কর্মকর্তা বলেছিলেন, সেটা পুলিশের কর্মকর্তাই বলেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটি থানার যারা কর্মকর্তা থাকেন সকল অপরাধীদের তালিকায় আমার থানাটা ছোট্ট টেরিটরিতে প্রত্যেক ওসি বলতে পারে যে কে কে মূল অপরাধী, কার কাছে মাদক, কে খুনি, কে ধর্ষণকারী, কে চাঁদাবাজ, সব জানে, কিন্তু তারা তা ধরতে পারে না, ধরতে পারে না একটা কালো হাতের ইঙ্গিতের কারণে। আবার সাংবাদিকদের কাছেও কিন্তু ইনফরমেশন থাকে যে who is the criminal, তারাও এটা বলতে পারে। ফলে ক্রিমিনাল কিন্তু হারিয়ে যাওয়া, লুকিয়ে যাওয়া কোনো শ্রেণী নয়, বরং তাদেরকে আবিষ্কার করতে পারা, উদ্ঘাটন করতে পারার যে সাহস, সেটাই হচ্ছে আমাদের সীমাবদ্ধতা। সেদিকে আশা করি 43তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই অ্যাসোসিয়েশন এই চেতনা সামনে রেখে এগিয়ে গেলে আমাদের সমাজ, আমাদের সভ্যতা, আমাদের জাতি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে। দুনিয়ার মুখে মাথা উঁচু করে দাঁড়ানো একটা জাতিতে আমরা পরিণত হব। সকলকে ধন্যবাদ। ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর অগ্রযাত্রা এবং সাফল্য কামনা করে আমাকে এখানে একটু সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।